এত সুন্দর একটি মার্কাজ সাজিয়েছেন। মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল যে এখান থেকে মানুষ জানবে, মানুষ শিখবে, আল্লাহকে, রাসূলকে, এই সম্পর্ক মানুষের সাথে, আল্লাহর বান্দাবান্দির সাথে আল্লাহ তাআলা তার রাসূলের সম্পর্ক তৈরি হবে, সেতু বন্ধন গড়বে, এটাই ওনার মূল এরাদা ছিল। না হলে দেখেন, উনি নিজের জন্য যদি চাইতেন ঢাকায়, গুলশানে বা আশেপাশে চাইলে বড় বড় বিল্ডিং করতে পারতেন, কিছু না করে এখানে আসছেন অজপাড়া গায়ে। এবং আব্বা হুজুর যখন সেই প্রথম সময় আসতেন, যখন কিছুই ছিল না, ওই সময়ে বাসে করে আমি ওনার সাথে বেশ কয়েকবার এই সফরে আসছি। শেষ দিকে হয়তো ওই গাড়ি ভাড়া করতেন, কিন্তু আরও যখন জওয়ানি ছিল বাসে করে আসতেন। ওইখানে যে মসজিদ আছে ওই মসজিদেও ছিলেন, আব্বার সাথে আমরাও ছিলাম। এরকম কষ্ট করছেন, এখানে একটা তিনি দিনী মার্কাজ করবেন এই উদ্দেশ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে উত্তম বিনিময় দান করেন। আলহামদুলিল্লাহ হামদাশ শাকিরিন والصلاة والسلام على النبي الأمين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. ربي زدني علما، ربي يسر ولا تعسر، وتمم علينا بالخير. আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের সারেতাজ আমাদের পীর সাহেব হুজুর এবং বড় ভাইজান কেবলা, দরবারে আগত উলামায়ে কেরাম, ফদালা ইজাম, অত্র দারুন নাজাত শামসাবাদ দারুন নাজাত মাদ্রাসার আসাতিজা কেরাম এবং তোলাবা, বিশেষ করে আজকে এখানে আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন সকলকে এই দরবারের একজন খাদেম হিসাবে আমি জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করেন। আপনাদের আগমনের দ্বারা আজকের এই মাহফিল সুন্দর হয়েছে। আল্লাহ তাআলা যেন আপনাদের দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করেন। শুরুতে যে পরিচয় পর্ব হয়েছে, আসলে এগুলো কিছুই না। সব জায়গায় বলি যে আমাদের এই আজকের এই বেড়ে ওঠা পরিচয় সব কিছুই আমাদের আব্বা হুজুরের দোয়া, আর কিছুই না। মানে নিজেদের কিছুই নাই। যেখানেই গেছি শুধু আব্বা হুজুরের নাম শুনছে যে ও তুমি বড় হুজুরের ছেলে, এইটাই পরিচয়। মানে আমাদের আর কোনো আসলে কোনো রং নাই, কোনো গন্ধ নাই, কোনো সুঘ্রাণ নাই, কিছুই নাই। তো রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে এই জন্য সর্বদা অতিশয় কৃতজ্ঞতা জ্ঞাপন করি, পেশ করি, যিনি এমন একজন আল্লাহ আল্লাহ তাআলার খাস ওলির ঘরে আমাকে বা আমাদেরকে পাঠিয়েছেন। এজন্যই আল্লাহ তাআলার দরবারে শুকুর গুজার হই, আলহামদুলিল্লাহ। দেখেন, এত সুন্দর একটি মার্কাজ সাজিয়েছেন। মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল যে এখান থেকে মানুষ জানবে, মানুষ শিখবে আল্লাহকে, রাসূলকে। এই সম্পর্ক মানুষের সাথে, আল্লাহর বান্দাবান্দির সাথে আল্লাহ তাআলা তার রাসূলের সম্পর্ক তৈরি হবে, সেতু বন্ধন গড়বে, এটাই ওনার মূল এরাদা ছিল। না হলে দেখেন, উনি নিজের জন্য যদি চাইতেন ঢাকায়, গুলশানে বা আশেপাশে চাইলে বড় বড় বিল্ডিং করতে পারতেন। কিছু না করে এখানে আসছেন অজপরা গায়ে। এবং আব্বা হুজুর যখন সেই প্রথম সময় আসতেন, যখন কিছুই ছিল না, ওই সময়ে বাসে করে আমি ওনার সাথে বেশ কয়েকবার এই সফরে আসছি। শেষ দিকে হয়তো ওই গাড়ি ভাড়া করতেন, কিন্তু আরও যখন জওয়ানি ছিল বাসে করে আসতেন। ওইখানে যে মসজিদ আছে ওই মসজিদেও ছিলেন, আব্বার সাথে আমরাও ছিলাম। এরকম কষ্ট করছেন, এখানে একটা তিনি দিনই মার্কাজ করবেন এই উদ্দেশ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে উত্তম বিনিময় দান করেন। আমি আসলে বক্তা না, আজকে আমাদের পীর সাহেব হুজুরের আদেশ যে কিছু বলতে হবে, আর না আসলে সাক্ষাৎ না হলে পরিচয় থাকে না। খের, সূরা আজ-জুমারের একটা আয়াতের প্রথম অংশ আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন।
আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ আমার হাবিব, আপনি বলুন, মানুষকে জিজ্ঞাসা করেন যে যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? এই যে যারা জানে তারা কি জানে? তাফসিরে কুরতুবিতে এসেছে, এই যে জানার কথা যে আল্লাহ বললেন, এই জানার প্রথম কি জানতে হবে আল্লাহর বান্দাবান্দিকে? প্রথম জানতে হবে যে তার রবকে, তার খালেককে, তার রাজেককে, রাজ্জাককে, তার তার জন্য গফুরকে, গফফারকে, কে কার রহমতে কার দয়ায় সে এই জগতে এসেছে, এখানে আছে, চলতেছে ফিরতেছে। এই এলেম যদি আল্লাহর কোনো বান্দাবান্দি না লাভ করে তাহলে সে কখনো আল্লাহ তাআলার সাক্ষাৎ পাবে না। রব্বুল আলামিনের সাক্ষাৎ পাইতে হইলে তাকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের অন্যত্র সূরা আল আনফাল ইরশাদ করেন, রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ইরশাদ করেছেন, ওয়া ইন তাওয়াল্লাউ ফা'লামু আন্নাল্লাহা মাওলাকুম। মানুষ যদি না মানে, তারা মানে নবীজি দাওয়াত দিতেছেন, মানুষ মানতেছে না, তো মানুষ না মানুক, ফা'লামু, তোমরা জানো, তোমরা শিখো, তোমরা বুঝো, আন্নাল্লাহা মাওলাকুম, যে আল্লাহ তাআলাই কিন্তু তোমাদের প্রকৃত অভিভাবক। সুবহানাল্লাহ। দুনিয়ায় মানুষ দেখবেন আরেকজনের সাথে সুসম্পর্ক করে, ওইখান থেকে কিছু চায়, সে স্বার্থ চায়, দুনিয়ার সকল স্বার্থ দুনিয়ায় শেষ হয়ে যায়। আর যে ব্যক্তি সম্পর্ক করছে মহান রবের সাথে, এটা কিন্তু তার দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় তাকে কাজে দেবে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, তিনি কতই না উত্তম অভিভাবক। সুবহানাল্লাহ। মান লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার মাওলা সবকিছু তার হয়ে যায়। তো রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তিনি আমাদের মাওলা, তিনি আমাদের অভিভাবক। এই আল্লাহকে জানার জন্যই মার্কাজ তৈরি হয়েছে। তো এই মেসেজ আলহামদুলিল্লাহ আপনারা পেয়েছেন, আপনারা জানেন। তো এই জন্য আমাদের নিয়তটা এটাই থাকা উচিত যে আমরা দরবারে এসেছি, এখানে আসব যে আমি কিছুই জানি না, অথবা আসছি জানার জন্য, আমার যত জানা শোনা যা কিছু আছে সব দরবারের বাইরে রেখে আসবো, এখানে আসবো ইনশাআল্লাহ। দেখবেন যে এখানে যারা আলহামদুলিল্লাহ একটা বিষয় সবসময় খেয়াল করবেন, এই দরবারে ওলামায়ে কেরামদের ভিতরে কোনো পার্থক্য করা হয় না। যিনি হাক্কানি রব্বানি আলিম, তিনি এখানে সকলের সামনে তার এই আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত কোরআন সুন্নাহর জ্ঞান থেকে আপনাদের মাঝে বিতরণ করেন। এখানে কোনো দলাদলি, কোনো তাআসসুবি, কোনো বিষয়ে, কোনো ইখতিলাফি বিষয় এখানে আলোচনা হয় না। কারণ কি? কারণ আমরা চাই আমাদের ওয়ালিদ মুহতারাম মরহুম পীর সাহেব হুজুর যেই মাসলাকের উপরে তিনি চলেছেন, যেই শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি জীবনে জীবনে আপনার, আমি আপনাদের কথা বলতে পারবো না, আমি নিজে দীর্ঘ সময় সন্তান হিসাবে, ওনার মুরিদ হিসাবে, ওনার বিভিন্ন সফর সঙ্গী হিসাবে, খেদমতকারী হিসাবে আমি জীবনে ওনার জবানে কখনো কোনো আলেমের, কোনো পীরের, কোনো দরবারের, কোনো ব্যক্তির আমি গীবত ওনার মুখে শুনি নাই, কখনো না। মানে উনি ধরেন কথার কথা, আমাদের আশেপাশে অনেক দরবার আছে না, দরবারে দরবারে কথাবার্তা হয়, উনি কখন আলহামদুলিল্লাহ ওনার সামনে আলোচনা হয়েছে, কে বাবা রাখো, ওনার ভিতর ভালো অনেক কিছু আছে, কখনোই না। খায়ের একটা জিনিস যদি আমরা এই এলিমটা নিতে পারি, এই জ্ঞানটা নিতে পারি, তাহলেই ওই দুই দলের ভিতরে ওই যে কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আমরা তাদের দলে চলে আসতে পারবো ইনশাআল্লাহ, যারা জানে না তাদের থেকে আমরা দূরে থাকতে পারবো ইনশাআল্লাহ। খায়ের অনেক ওলামায়ে কেরাম আছেন, সময় সংক্ষিপ্ত, আসলে ওই আদেশ পালনই হলো সবচেয়ে বড় জরুরি। সবার আগে রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি আল্লাহ যেন আমাকে এই এলেমটা দান করেন, আপনাদের সকলকেও যেন দান করেন, যে আল্লাহ তাআলাই আমাদের উত্তম অভিভাবক এবং ওনাকে পুঁজি করে সঙ্গে করেই আমাদের বাকি জীবন চলতে হবে। আর এই রব্বুল আলামিনকে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ধরতে হবে। ওই তরিকা কোথায় পাবো? ওয়ারাসাতুল আম্বিয়া, এই পীর সাহেব হুজুর যারা রেখে গেছেন ওয়ারাসা, এটাই ওয়ারাসা। মানে ওলামাদের ওয়ারাসা কিন্তু সম্পদ না, ওলামাদের ওয়ারাসা হইল ইলম। এখানে আপনাকে দিন শিখাবে, আল্লাহর সাথে পরিচয় করায় দিবে, নবীজির সাথে পরিচয় করায় দিবে, এই হলো ওয়ারাসা। সুতরাং এই জিনিস যেন আমরাও ভাগিদার হতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান।